Prince Narula কি সত্যি গ্রেপ্তার হয়েছেন? সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই ভিডিওটা দেখে সবাই চমকে গিয়েছিল, কিন্তু আসল সত্যটা একদম আলাদা। কাল রাত থেকেই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হতে শুরু করে, যেখানে দেখা যায় প্রিন্স নেরুলাকে পুলিশের সঙ্গে নিয়ে যাওয়া হচ্ছে। ভিডিওটা দেখে অনেকেই ধরে নিয়েছেন প্রিন্স বড় কোনো আইনি ঝামেলায় পড়েছেন। ভিডিওটা এতটাই রিয়েল ছিল যে মুহূর্তের মধ্যে গুজব ছড়িয়ে পড়ে প্রিন্স নেরুলা নাকি গ্রেপ্তার হয়ে গেছেন। এই খবর ছড়াতেই নিজের সামনে আসেন প্রিন্স নেরুলা। প্রিন্স স্পষ্ট করে জানিয়েছেন এই ভিডিওটি কোনো গ্রেপ্তার বা পুলিশি অ্যাকশনে নয়, এটি আসলে একটি ব্র্যান্ড শ্যুট বা প্রোমো শ্যুটের জন্য ছিল, যেটা ভুলভালভাবে ভাইরাল হয়ে যায়। মানে পুলিশে দেখা গেলেও বাস্তবে প্রিন্স নেরুলার বিরুদ্ধে কোনো মামলা বা গ্রেপ্তারি ঘটনা ঘটেনি। এই ভিডিওটি নিয়ে নেটিজেনদের রিয়াকশন দুই ভাগে ভাগ হয়েছে। কেউ বলেছে এটা পুরো ফেক ক্লাউড পাওয়ার জন্য করা, আবার কেউ বলেছে ভিডিওটা না জেনে শেয়ার করা ভুল। অনেক ফ্যানরা আবার আবার প্রিন্সের পাশে দাঁড়িয়ে বলছে গুজব না ছড়িয়ে সত্য যাচাই করা দরকার। সব মিলিয়ে বলা যায় প্রিন্স নেরুলা গ্রেপ্তার হননি। ভাইরাল ভিডিওটা ছিল একটি শ্যুটের অংশ, যা ভুল বোঝাবুঝি তৈরি করেছে। এমন বলিউড আর টিভি সেলিব্রিটিদের রিয়েল গসিপ ও Fact check আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিন আসছে নতুন খবর।